আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম sultanfurniture। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন কুড়াল দিয়ে চিড়ে রোদে শুকানোর জন্য বাইরে খড়ি রেখে দেওয়া হয়েছে। লাকড়িগুলো শুকাচ্ছে খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন। এগুলো মেহগনি গাছের লাকড়ি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন মেহগনি গাছের লাকড়ি, আম গাছের লাকড়ি, করই বা রেন্ডি গাছের লাকড়ি, বিভিন্ন ধরনের লাকড়ি আছে। এগুলো হলো, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো আমের লাকড়ি, আম গাছের লাকড়ি। এগুলো দেখতে পাচ্ছেন আম, এটি সবগুলো আমের লাকড়ি। আর এগুলো সব হচ্ছে মেহগনি গাছের লাকড়ি, লাল লাকড়ি। আর এগুলো দেখতে পাচ্ছেন আম গাছের লাকড়ি ভালো আছে এবং মেহগনি গাছের লাকড়িও ভালো। বিভিন্ন ধরনের লাকড়ি রয়েছে, ভেন্ডি বা করই গাছের লাকড়ি। এখানে এইগুলো কিনে রেখে দেওয়ার পরে কুড়াল দিয়ে সুন্দরভাবে চিড়ে তারপরে রোদে শুকানো হয়, শুকিয়ে এভাবে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়। খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং আমি এই লাকড়ি ভিডিওটি সুন্দরভাবে ভিডিওতে তুলে ধরছি, ভিডিওটি উপভোগ করেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আমি ভিডিওটি তুলে ধরছি, তাহলে ভিডিওটি দেখেন।